বাট why aunty? আমার বেবি মিসক্যারেজ হয়েছে, প্রায় 5 মাস হতে চললো।
দেখো ফিজা, I know that তুমি অনেক স্ট্রং। তোমার থেকে তখন হয়তো কথাটা গোপন করলেও এখন তোমার এই কথাটা জানা প্রয়োজন।
কিসের কথা বলছেন আপনি?
দেখো, তোমার মিসক্যারেজ সাধারণ হয়নি, পয়জনের ফলে মিসক্যারেজ হয়েছিল। সেজন্যই আমি বলছি সময় নিয়ে ভেবে নাও। এমন তো নয় সময় চলে যাচ্ছে।
মেয়েটা নিজের পায়ের তলা শূন্যে ভাসছে মনে হলো। চারিদিক থেকে ঘুটঘুটে আধারে সে যেন বড্ড একা। তবুও ঠায় বসে মেয়েটা। কত বড় একটা সত্যি তার অজানা। কে করেছিল এটা? ফিজা ডক্টরকে জিজ্ঞাসা করলো না কিছু। মুখে মিথ্যা হাসি ঝুলিয়ে সে বিদায় নিল ডক্টরের চেম্বার থেকে। আবরাজ তাকে বলেছিল অপেক্ষা করতে, কিন্তু ফিজা বেরিয়ে উবারে করে বাড়ি ফিরে এলো। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে এখন বিকাল, অথচ মেহরিন কিছু খায়নি। আব্রাহাম অফিসে যাওয়ার আগে ব্রেকফাস্ট রুমে রেখে গিয়েছিল। যেখানে খাবার রাখা ছিল ঠিক সেখানেই পড়ে রয়েছে খাবার প্লেটটা। আব্রাহামের রাগে শরীরটা থরথর করে কেঁপে উঠল। গা থেকে ব্লেজারটা টেনে খুলে টাইটা আলগা করে শার্টের হাতা ফোল্ড করে নিল। নিজের রুমে আসার সময় নিয়ে আসা খাবার প্লেটটা হাতে নিয়ে মেহরিনের সামনে এসে বসলো। মেহরিন আধশোয়া হয়ে আছে। আব্রাহাম হাতটা ধুয়ে মেহরিনের মুখের সামনে খাবার ধরল। মেহরিন মুখটা ঘুরিয়ে নিতেই আব্রাহাম শান্ত স্বরে আদেশ করল,
খাবারটা খেয়ে নাও।
আমার ক্ষুধা নেই।
মেহরিন মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখে জবাব দিল। তবে পরক্ষণেই গর্জন কানে আসে। চমকে যায় মেয়েটা। আব্রাহামের রাগান্বিত মুখের দিকে তাকায়। পুরুষটার চোখে মুখে ভয়ঙ্কর রাগের আভাস।
মেহরিন,
আব্রাহামের হুঙ্কারে মেয়েটা একটু চমকে উঠল। নড়ে চড়ে বসতে বসতে ফ্যাল ফ্যাল করে কেঁদে ফেলল মেহরিন। ভেতরটা থেকে কষ্টগুলো যেন চোখের জল হয়ে সামনে বসা আব্রাহাম নামক পুরুষটার প্রতি অভিযোগ করতে লাগলো। আব্রাহামের বুকের ভেতর মোচড় দিল। সে খাবার প্লেটটা রেখে মেহরিনের গাল চেপে ধরে মুখের ভেতর খাবার দিল। মেহরিনের কাঁদতে কাঁদতে খাবার তালুতে উঠে গেল। কাশতে কাশতে মেয়েটার চোখ লাল হয়ে মুখ ভয়াবহ অবস্থা। আব্রাহাম ওকে কোলে তুলে নিল, ওয়াশরুমে গেল। হাত মুখ ধুয়ে দিয়ে জড়িয়ে ধরে বসে রইল কিছু সময়। মেহরিন শান্ত, নিশ্চুপ। আব্রাহাম সারা শব্দ না পেয়ে বুঝলো মেয়েটা গভীর ঘুমে তলিয়েছে। সে দীর্ঘশ্বাস ফেলল। একটা মেয়ে ঠিক কতটা বিশ্বাস, ভালোবাসা আর ভরসা করে একটা পুরুষের বুকে এমন নিশ্চিন্তে ঘুমিয়ে যেতে পারে তার জানা নেই, কিন্তু ধারণা আছে। কিন্তু সত্যি কখনো মিথ্যা হয়ে যাবে না। সে নিজের স্বার্থে এই বোকা মেহরিনকে তুরুপের তাস বানিয়েছিল, কিন্তু মেয়েটা তাকে অন্ধের মতো বিশ্বাস করে, ভালোবাসার উপর ভরসা করে বিয়েতে রাজি হয়েছিল, যার মূল্য সে একটা দিয়েছে অবশ্য। স্বার্থপরের মতো ব্যবহার করে গেছে। এখন কি হবে? মেহরিন বিশ্বাস করবে তাকে? আগের পরিকল্পনা যেমন মিথ্যা নয়, ঠিক তেমন মিথ্যা নয় এই মেয়েটাকে সে ভালো না বাসলেও ওকে ছাড়া সে একটা সেকেন্ডও কল্পনা করতে পারে না।
আমার তোমাকে আমার করে রাখতে যতটা খারাপ হতে হয় আমি হব, কিন্তু তবুও আমি তোমাকে ছাড়ছি না মেহুরানি।
ফিজা চুপটি করে বসে ব্যালকনিতে। আবরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে সোজা বউয়ের কাছে গেল। অফিসের সব কাজ টাস্ক ফেলে সে ডক্টরের চেম্বারে গিয়েছিল ফিজাকে নিতে, অথচ মেয়েটা সেখানে নেই। অদ্ভুত কাণ্ড। সে হন্যে হয়ে খুঁজতে লাগলো সব দিকে। পরে মায়ের সাথে কথা বলে জানতে পারলো ফিজা আরো 2 ঘন্টা আগে ফিরেছে বাড়িতে, এরপর আর রুম থেকে বের হয়নি। আবরাজ তখন একদম শান্ত। বাড়িতে ফিরে সে আগে শাওয়ার নিল, এরপর বউয়ের কাছে গেল। ফিজা তখনও নীরবতা পালন করছে। আবরাজ ওর মুখটা নিজের দু হাতের আঁচলে নিয়ে বলল।
আমি সকালে বলেছিলাম কিছু?
ফিজার তীক্ষ্ণ দৃষ্টি। আবরাজ ভ্রু কুঁচকে নিল। আচমকাই আবরাজ ধাক্কার তাল সামলাতে না পেরে দূরে ছিটকে গিয়ে পড়ল। আর একটু হলেই সে দেওয়ালে লেগে হাতে ব্যথা পেয়েছিল। ফিজা আবরাজের দিকে ধারালো দৃষ্টিতে তাকিয়ে আছে তখনও। আবরাজ অবাক হয়ে শুধালো।
Are you crazy? কি করছো, মাথা ঠিক আছে তো?
আমার বাচ্চা কে মেরেছে? কেন মেরেছে ওকে?
আবরাজ কোনো দিনই নিজের সাফাই সে দেয়নি। ফিজার দিকে তাকিয়ে সে হিমশীতল গভীর মনোযোগ দিয়ে সে মেয়েটার আপাত মস্তক দৃষ্টি বুলিয়ে বলে উঠল।
সুগন্ধি ফুল।
আল্লাদি এই স্বরে ফিজার ঠোঁট কামড়ে ধরল। আবরাজ জানে বউকে সে শক্ত কথা দিয়ে নেয়, ভালোবাসে নিজের আয়ত্তে নিতে হবে। দু কদম এগিয়ে আবরাজ যখন সামনে এগিয়ে এলো, তৎক্ষণাৎ বউ তার পাখির ন্যায় উড়ে এসে যেন আশ্রে পড়ল বক্ষদেশে। আবরাজ শক্ত করে জড়িয়ে ধরল। আলিঙ্গন দৃঢ় গভীর হলো সাথে সাথে। ফিজা তখনও কাঁদছে। আবরাজের বুকের ভেতর মোচড় দেয়। নিজের থেকে ছাড়িয়ে নিয়ে আবরাজ বউয়ের এলোমেলো চুল গুছিয়ে দিল। এলোমেলো চুল, চোখের জল, পুরো মুখ ভেজা, ঘেমে একাকার অবস্থা। কি করুণ সে দৃশ্য। আবরাজ আর কখনো এতটা ভেঙে পড়তে দেখেনি এই রমণীকে। তবুও তার আজ কোনো ব্যথা ধরল না বুকে। বউয়ের এই ক্রন্দনরত মুখের ধার সে অনেক আগেই শোধ করে দিয়েছে।
আবরাজ, ও আমার আপনার অংশ, ওকে আমি।
গলা দিয়ে শব্দ বের হচ্ছে না মেয়েটার। এত কাঁদতে আবরাজ ওকে আর কখনোই দেখেনি। আবরাজ দাঁতে দাঁত চেপে বসে থেকেও কোনো লাভ হচ্ছে না যেন। বউকে কোলে তুলে সে রুমে চলে এলো। ফিজা গুটিসুটি মেরে আবরাজের বুকের ভেতর মুখ গুজে এক সময় ঘুমিয়ে পড়ল। আবরাজ তপ্ত শ্বাস ফেলল। আগেই তো ভালো ছিল যখন কিছু জানতো না মেয়েটা, এখন জানার পর আরো পাগলামি বাড়ল। এই পাগলামো কিভাবে দূর করবে সে, কিভাবে সামলে নেবে বউকে? এই ব্যথা যে কতটা দগদগে তা যে সে পিতা হয়েও টের পাচ্ছে হাড়ে হাড়ে। সেখানে একজন মা, সে কি করে সহ্য করে যাবে এই নির্মম সত্যিটা?
আবরাজ,
সকাল থেকে এই নিয়ে বউ তার 11 বার ডাকলো তাকে। আবরাজ এবার পূর্ণ দৃষ্টিতে বউয়ের দিকে চাইল। শীতল এই চাহনি ফিজার সর্বাঙ্গে কম্পন ধরাতে যথেষ্ট। তবুও পিটপিট করে তাকিয়ে আছে মেয়েটা। গতকাল থেকে কেঁদেছে প্রচুর, আজ ফলে চোখ মুখের অবস্থা খুব ভয়াবহ। আবরাজ ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলল। হঠাৎ হঠাৎ মেয়েটা কি যে করে হয়তো নিজেও জানে না। সে অফিস পর্যন্ত যায়নি এই মেয়েটার জন্য, অথচ সে বিকেল হতেই বিছানা জুড়ে শাড়ির মেলা বসিয়ে তাকে ডেকে যাচ্ছে। সে যতবারই উত্তর করে ততবারই আবার চুপ করে যায়। আবরাজ বিরক্ত হচ্ছে না, তবে বউয়ের কোনো সমস্যা হচ্ছে কিনা ভেবে ভেবে আরো হয়রান হয়ে জবাব দিচ্ছে। এবারও তাই হলো। সে বেশ শান্ত স্বরে বলে উঠল।
কখন থেকে ডেকে যাচ্ছ? For what?
ফিজা আবারও ঠোঁট কামড়ে ধরে। আবরাজ একটু বেসামাল হয় কি? অবশ্যই হয়। বউয়ের এমন বাচ্চামিতে সে একটু নয় অনেকটা বেশি নিজের উপর ব্যালেন্স হারিয়ে ফেলে। ফিজা একটা শাড়ি হাতে তুলে নিল, পাতলা অর্গানাইজ স্লিক। বলা বাহুল্য আবরাজের দেওয়ার প্রায় সবকিছু শাড়ি অর্গানাইজ স্লিকের। শিফনের পাতলা শাড়ি এবং জর্জেটের পাতলা শাড়িগুলোর মধ্যে একদম দেহের ভাঁজ স্পষ্ট করে দেওয়ার মতো মোলায়েম চকচকে রঙগুলো একে অপরের ছাড়িয়ে আছে যেন। ফিজার হাতের শাড়ির রংটা পান্না সবুজের মতো গভীর কিন্তু হালকা চকচকে। এমন শাড়ি গায়ে দিলে যেন শরীর নিজেই আলো ছড়িয়ে দেওয়ার জন্য মুখিয়ে বসে। পাড়ে রেশমি কাজ ও ছোট ছোট তামার রঙের বিটস দিয়ে সূক্ষ্ম নকশা। চলার সময় হালকা ঝনঝন শব্দ হবে এ ব্যাপার শাড়ি দেখে ফিজা সিওরিটি দিতে পারে, তাই এটা সে পরবে না বলে ঠিক করলো। এখন এই শাড়ি আবরাজ দেখলে নিশ্চয়ই তাকে এটা পরতে বাধ্য করবে। ফিজা তাই দ্রুত হাতে সেটা আরেকটা শাড়ির নিচে ফেলে দিল। তবে ফিজার কপাল কি আর এত ভালো? প্রবাদ আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঠিক যেন ফিজার এই মুহূর্তে প্রবাদটার সাথে নিজের পরিস্থিতির মিল খুঁজে পেল। আবরাজ ঠিক ওর সামনে এসে দাঁড়ালো। লাল টকটকে শাড়িটার নিচ থেকে সেই সবুজ শাড়িটা খুঁজে হাতে নিল। ফিজার দিকে শাড়িটা এগিয়ে দিয়ে বলে উঠল, এটা নাও, মানে এটা পরে নাও।
Take this.
এটাই কি বলতে চাইছে এই পুরুষ? কিন্তু এটা যে ফর্সা শরীরের বেশ চকচকে দেখাবে, মেয়েলি ভাঁজ প্রতিটি দৃষ্টি গোচর হবে। এর আগে যা শাড়ি পরেছে প্রায়ই শাড়ি সব শরীরের সঙ্গে সঙ্গে মিশে যেত, কিন্তু সবুজ আর ফর্সা শরীরের শাড়ি বেশ চোখে লাগবে। ফিজা তবুও শাড়িটা হাতে নিল। আবরাজ ঠোঁট কামড়ে ধরে বলে উঠল।
Now can I have a kiss?
Fiza প্রথমে বুঝতে পারেনি সে তখনও শাড়ি নিয়ে ঘুরে আছে, তাই আবরাজের দিকে না তাকিয়ে বলে উঠল।
Yeah, sure, why no?
যখন মনে হলো কি নিয়ে কথা হচ্ছে, কি প্রসঙ্গে এমন কথা হলো, তখনই মেয়েটার মুখ ফ্যাল ফ্যাল হয়ে এলো। আবরাজ বাঁকা হাসল। বউয়ের বোকামি সে বহুদিন পর দেখল। কবে যে দেখেছিল ঠিক মনে নেই, তবে এমন ভুল মাঝে মধ্যে হলে মন্দ হয় না। নিজের অধরে বউয়ের অধর চেপে ধরে গভীর এক অধর চুম্বনে লিপ্ত হলো আবরাজ। ফিজার দম আটকে আসে যখনই আবরাজ নামক পুরুষের এই শুষ্ক ঠোঁটের স্পর্শ তার লাজুক নরম ঠোঁট স্পর্শ করে, তখনই তাকে ক্ষত বিক্ষত করতে ভুলে না। আবরাজ সময় নিল। নিজ থেকে ছাড়ার অভ্যাস এই পুরুষের ডিকশনারিতে বোধহয় নেই। না কর্ম ছাড়ল, না নিজের বউকে, আর নাই নিজের শত্রুদের। দানবীয় হাতের বিচরণ যখন নিজের কোমরে ফিজার হাতটা তখন আবরাজের চুলের দিকে ঠিক ঘাড়ে খামচে ধরে আছে। আবরাজ যখনই তাকে আদরে স্পর্শ করে, সাথে থাকে তার সেই অচেনা অভ্যাস। বউকে ক্ষতবিক্ষত করতে পুরুষটার ভালো লাগে। এবারও ব্যতিক্রম হলো না। শেষ মুহূর্তে এসে শব্দ করে চুমু খেয়ে তবেই ছাড়ল। ছাড়ার সাথে সাথেই বউকে জড়িয়ে ধরে বলে স্লো ভয়েসে ফিসফিস করে বলল,
এখন একটু কাঁদো, রাতে প্রচুর কাঁদাবো। God promise, Mrs Abraj Khan.
একই বাড়িতে থেকে মেহরিন বোনের সাথে দেখা করতে পারছে না। কিছুটা ইচ্ছে করে, আবার কিছুটা পরিস্থিতির উপর নির্ভর করে। প্রথমত সে জানে বোনের সাথে দেখা করলে সে এসব বলা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। দ্বিতীয়ত, বোনের জীবনে কি দুঃখ কম আছে? দীর্ঘ 4 বছর স্বামী তাকে ফেলে দূরে ছিল। এরপর যখন এলো তখন একটু সুখের আশা কি দেখা দিয়েছিল, সেটাও এখন আমাবস্যার চাঁদ। বিয়ে 5.5 বছরে এসেও মাতৃত্ব স্বাদ পেতেই যাচ্ছিল, সেটাও মরীচিকার মাত্র হয়ে ধরা দিল, যার কোনো ভিত্তি নেই। মেহরিন এত কিছু ভেবেছে কখনো? বোনের একতরফা কষ্ট সে বা কেউই উপলব্ধি করেনি। এখন সে কি একটু অনুমান করতে পারছে বোন তার ঠিক কতটা কষ্টে ছিল? সেও নিশ্চয়ই এই কষ্ট কখনোই বুঝতে পারত না, যদি না তারও এমন পরিস্থিতির সম্মুখীন হতে হতো। গভীর চিন্তা ভাবনা কিংবা নেগেটিভ পজিটিভ দিক কোনোটাই মেহরিন করে না। সর্বক্ষণ চুপচাপ আর নিজের মতো থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। অথচ তার জীবনে জড়িয়ে যাওয়া বিশেষ মানুষটা তাকে কত কিছু চিনতে সাহায্য করছে, এটাও দুঃস্বপ্ন। মেহরিন ফ্লোরে বসে আছে, এলোমেলো পোশাক আশাক বিধ্বস্ত, বিবরণ মলিন হয়ে থাকা চেহারা, চোখ ফুলে আছে, নাদুস নুদুস মুখ। নিশ্চয়ই বাজে লাগে? একদম নয়। আব্রাহামের নিকট চমৎকার লাগে এই রমণীর এমন বিধ্বস্ত রূপ ওকে। সে আয়েশ করে বসে আছে বিশাল আকার মাস্টার বেডরুমটার ঠিক মাঝের বেগুনি কার্পেটের উপর ফেলে রাখা ধূসর রঙের সোফায়। পুরুষটার চলাফেরার রাজকীয় একটা ভাব সব সময় থাকে, যেমনটা আগে মেহেরিন শুধু এবং শুধুই আবরাজ খানের অধীন ভাবলেও এই একই রকম ভাবসাব সে আব্রাহাম খানেরও মধ্যে বিদ্যমান থাকতে পারে সেটা ধারণা তার ছিল না। আবরাজ খানকে নিয়ে সে মা এবং বোনের কাছেই বেশি জেনেছে, তবে স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে আব্রাহাম খানকে। ডান পা বাঁ পায়ের উপর তুলে আব্রাহাম। পুরুষটার হাতে তখন সিগারেট। সব কিছুই ঠিক ছিল। এর মধ্যেই সিগারেটের বর্ণনা করতে মেহেরিনের একদমই ভালো লাগলো না। সে নিজের দৃষ্টিতে বিরক্ত প্রকাশ করে চক্ষুদ্বয় ঘুরিয়ে নিল। তবে সামনে বসা পুরুষের একদম ভালো লাগলো না সেটা। আত্মসম্মান পরোক্ষ কি না এই পুরুষের। তার বউ তার দিকে তাকাবে, ড্যাব ড্যাব করে তাকাবে, সারাদিন তাকিয়ে থাকবে। অববিলাসলি সে তাকাতো মুগ্ধতা নিয়ে থাকবে, তাকে দেখবে, মন দিয়ে দেখবে, চোখে থাকবে স্নিগ্ধতা। সেই দৃষ্টিতে বিরক্ত কেন আসবে? ছোট একটা গোল পাত্র, আধ সাদা ধূসর ছাইয়ের ভরা, তার পাশে কয়েকটা দাগ, সময়ের ছোঁয়ায় কালচে হয়ে গেছে। পাত্রের কিনারায় আধ পোড়া একটা সিগারেট পড়ে আছে। সেখানেই আব্রাহাম আবারও আধ খাওয়া সিগারেটে গুজে রাখল। ছাইয়ের ধূপে ছড়িয়ে আছে বহুদিনের নীরবতা। অনেক দিন হয় পুরো একটা সিগারেট খাওয়া হচ্ছে না, ভালো লাগে না কেন জানি। আব্রাহাম গম্ভীর হয়ে বসে থেকে তর্জনী আঙ্গুলটা বাঁকিয়ে ইশারা করে মেহরিনকে ডাকল।
Come here.
Mehreen চাইল, দৃষ্টিতে কোনো জড়তা নেই, যার অর্থ সে আসবে না। আব্রাহাম ঠোঁট কামড়ে ধরল। কি অদ্ভুত, সে মেয়েটার দৃষ্টি পড়তে পারে অথচ মেয়েটার মন পড়তে জানে না। মেহরিন আসে না। আব্রাহাম উঠে দাঁড়ালো। মেহরিনের সামনে এসে ঝুঁকে আচমকাই কোলে তুলে নিল ওকে। মেহরিন চমকে গেল, তবে গলা জড়িয়ে ধরল আব্রাহামের। আব্রাহাম ওকে কোলে নিয়ে সোফায় বসালো আবার। এরপর রয়ে শোয়ে পুরুষটা বলে উঠল,
চলো আমরা একটা গেম খেলি। যদি এভাবে বসে থেকে তোমার বিরক্তি চলে আসে তাহলে আমি তোমার সামনে বসে থাকবো, আর যদি বিরক্তি না আসলে তুমি আমার সামনে বসে থাকবে। Deal is done, foolish girl.
Mehreen চমকাবে নাকি থমকে যাবে সে সেই হিসাব কষতে গিয়ে যখন চিন্তায় বিভোর আব্রাহাম তখন নিজের কাজে ব্যস্ত। মেয়েটার বিরক্ত নয়, লজ্জায় ঘিরে ধরল মুহূর্ত। গলায় রাখা হাতটা আস্তে আস্তে শীতল হয়ে এলো।
আম্মু, মেহরিন কোথায়? দেখেছো তুমি ওকে? আম্মু, মেইট, মেইট।
আব্রাহাম পাগলের মতো অস্থির হয়ে রান্নাঘরের দিকে তাকিয়ে ডাকতে লাগলো। ইলা বেগম দ্রুত পায়ে নিজের রুম থেকে বেরিয়ে এলো। এত ভোরে কি হয়েছে ভেবে তিনি এবং মিলন খান রুম থেকে বেরিয়ে এলো। আব্রাহাম গায়ে একটা শার্ট, যার অর্ধেক ইন করা এখনো, চুল এলোমেলো আর সদ্য ঘুম থেকে উঠে এসেছে। খুব বিধ্বস্ত দেখাচ্ছে আব্রাহামকে। ইলা বেগম অস্থির চিন্তিত স্বরে বলে উঠল,
কি হয়েছে আব্বা? মেহেরিন এত সকালে নিচে আসবে কেন?
রাতে রুমে ছিল না?
মিলন খান গম্ভীর হয়ে একপাশে দাঁড়িয়ে, ছেলের মতিগতি বোঝে না। কিছুদিন ধরে অফিসে ঠিকঠাক কাজ করছে না, তার উপর মেয়েটার মতামত না নিয়েই তো বিয়ে করেছিল, যদিও ভালোই চলছিল সবকিছু, তাহলে হঠাৎ করে কি হয়ে গেল? আব্রাহাম দৌড়ে বাইরে গেল। গেটে সিকিউরিটি নেই আজ, দারোয়ান নামাজ থেকে ফিরেছে মাত্র। সবাই আব্রাহামের পেছনে এসেছে। আব্রাহাম দারোয়ানকে দেখে জিজ্ঞেস করল।
আঙ্কেল, গেট খোলা ছিল?
হ্যাঁ বাবা, মাফ করবেন, নামাজে যাওয়ার সময় আটকে গিয়েছিলাম, কিন্তু এখন তো খুলে দিয়েছে কেউ।
বিনয়ী আচরণ। আব্রাহাম তবুও রাগ হলো। সে কিছু বলতে গিয়েও পিছিয়ে এলো। সবাইকে এড়িয়ে দৌড়ে রুমে এলো। পুরো রুম জুড়ে সব ঠিকঠাক, শুধু তার কিনে দেওয়া একটা ব্যাগ নেই। আব্রাহাম আলমারি খুলে দেখলো সব ঠিকঠাক, শুধু মেহেরিনের একাডেমিক কাগজপত্রের ফাইলটা নেই। আব্রাহাম তন্ন তন্ন করে সব কিছু খুঁজে দেখলো, কিন্তু সব ঠিকঠাক। টাকা পয়সা গয়নাগাটি সব যে যার জায়গায় আছে, শুধু যার জিনিসপত্র সেই মানুষটির এই রুমে কোনো অস্তিত্ব নেই। আব্রাহাম থমকে গেল। বাইরে দাঁড়িয়েছিল মিলন খান, ইলা বেগম, আবরাজ, ফিজা, তারা সবাই ভেতরে প্রবেশ করলো। আবরাজ বলল।
আমি সাব্বিরকে কল করে দিয়েছি, ইনফরমেশন পাওয়া যাবে আর্লি।
ফিজা চিন্তিত মুখে একপাশে দাঁড়িয়ে। বোন তার চুপচাপ স্বভাবের, কথা কম বলে, ভীতু প্রকৃতির মেয়ে। মা বোনকে না বলে আগে সে কোথাও যেত না, আর সেখানে আজ এত ভোরে মেয়েটা নিজের স্বামী ঘর থেকে না বলে কোথাও চলে গেল। ব্যাপারটা তাকে ভাবাচ্ছে। ঠিক তখনই আব্রাহাম নিজে হাঁটু গেড়ে বসে পড়ল, দু হাতে মুখ চেপে ধরে বলে উঠল।
ও চলে গেছে ভাইয়া, আর আসবে না। ঠকিয়েছি আমি ওকে, কিন্তু ভালোবাসি আমি। প্লিজ ওকে এনে দাও, প্লিজ। আর ওকে জোর করব না কোনো কিছু নিয়ে। প্লিজ, আমার শুধু ওকে চাই।
বলতে বলতে বিলাপ করতে লাগলো আব্রাহাম। আবরাজের হাত একটু জড়িয়ে ধরে কাঁদছে সে। সবাই নির্বাক। নারীর অভিমান ভয়ঙ্কর হয়, যতক্ষণ তাকে সেই অভিমান থেকে দূরে রাখতে পারবে ঠিক ততক্ষণ। তার উপর শান্ত সহজ সরল মানুষগুলো হয় একরোখা। তারা হুটহাট কোনো ডিসিশন নিবে না, সহজে রাখবে না, কাঁদবে না, অভিমান করবে না। যখনই এগুলো করবে তখন বুঝে নিতে হবে সে অল্পতে কিছু করেনি, তার উপর গভীর প্রভাব পড়েছে বিধায় সে এমন করছে। সময় কত দ্রুতই না চলে। আমরা এটার জন্য অপেক্ষা তো করি, তবে এটা আমাদের অপেক্ষা করে না। তেমনি অপেক্ষা করে বসে নেই এটা, এটার কাটা চলছে। ন্যায় সেকেন্ড ন্যায় সেকেন্ড থেকে সেকেন্ড সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, ঘন্টা থেকে দিন, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, চলতেই থাকে এভাবে। এরই মধ্যে কত কি হয়, কত কি বদলায়। শুধু বদলায় না সময়, মানুষ বদলায়, মানুষের সময় বদলায়, শুধু স্মৃতি বদলায় না। প্রিয় মানুষের স্মৃতি যা কখনোই বদলানোর নয়। তবুও আমাদের জীবন যুদ্ধে এগিয়ে যেতে হয়। দৈনন্দিন জীবন আসছে যাচ্ছে আবার আসে।
আব্রাহাম,
আচমকায় নিজের নাম শুনে একটু চমকে উঠল আব্রাহাম। হাত থেকে ছিটকে কলমটা ডেস্কের উপর পড়ল। আবরাজের কোলে একটা ছোট বাচ্চা ছেলে, বয়স কত হবে? এই তো বছর হবে না। গোল গোল বড় বড় আক্ষি পলক দিয়ে সে ড্যাব ড্যাব করে দেখছে আব্রাহাম নামক পুরুষকে। আব্রাহাম মুখে মৃদু হাসি ফুটিয়ে উঠল। হাত বাড়িয়ে দিতেই সে ঝাঁপিয়ে কোলে পড়ল। আব্রাহাম আদর করল, এরপর বলল,
আমার কাছে থাক এখন, তুমি যাও ভাইয়া।
আবরাজ ওর হাতে একটা ঔষধের শিশি দিয়ে বলল।
তাড়াতাড়ি খেয়ে নে। আর শোন, আজ ডক্টর আঙ্কেলের সাথে দেখা কর।
আব্রাহাম শিশিটা হাতে নিয়ে প্যাকেটে রাখল, মাথা নাড়িয়ে বলল।
খেয়ে নেবো আমি, দেখাও করব, তুমি যাও।
আবরাজ দীর্ঘশ্বাস ফেলল গোপনে, এরপর বেরিয়ে গেল। ফিজা কাচের দেওয়ালের ওপাশ থেকে দাঁড়িয়ে দেখল সবটা। সুদর্শন পুরুষ আব্রাহাম, মুখে চাপদাড়ি, সর্বদা পরিপাটি, তবুও যেন আগের মতো উজ্জ্বল নেই মানুষটা। কেমন মলিন মানুষটার চেহারা। আজ 2.5 বছর হয় মেহেরিন নেই। এই 2.5 বছরে আব্রাহাম এমন দিন নেই নিজের এই পরিস্থিতির কথা ভেবে ভেবে ডিপ্রেশন হয়ে হসপিটালে ভর্তি হয়নি।